হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সমস্ত ছেলে মেয়েদের নামের প্রথম অক্ষর m, তাদের 2024 সাল কেমন যাবে। আর আপনি যদি আমাদের ওই Sumana Group video আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ক্যারিয়ার বছরের শুরুতে বেশ চ্যালেঞ্জিং হতে পারে। এ সময় বসের নিকনজরে থাকার চেষ্টা করুন। কিছু অতিরিক্ত দায়িত্ব পালন করতে হতে পারে। সহজে মাথা গরম করলে চলবে না। বছরের শেষে প্রমোশনের খবর পেতে পারেন। 2024 সালে প্রতিযোগিতামূলক পরীক্ষায় বড় চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। পড়াশোনা নিয়ে চিন্তা বাড়বে। চাকরি প্রার্থীরা সাফল্য পেতে পারেন। নিজের লক্ষ্য ছুঁতে মরিয়া থাকবেন এবছর। তবে কেউ কেউ আপনার লক্ষ্যে ক্ষতি করার চেষ্টা করবে। প্রেম জীবনে হালকা আশঙ্কার মেঘ রয়েছে 2024 সালে। বছরের মাঝামাঝি সময় হঠাৎ করেই প্রেমে পড়তে পারেন, কিন্তু সেই প্রেম পরিণতি নাও পেতে পারেন। মানসিকভাবে ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে, তবে সামলে উঠতে হবে দ্রুত। দাম্পত্য জীবন সুখের হতে চলেছে। কোল জুড়ে সন্তান আসতে পারে আপনার। পাশাপাশি স্ত্রীর সঙ্গেও সম্পর্ক গভীর হবে খুনসুটিতে। আপনাদের জন্য রোমান্টিক হতে চলেছে 2024 সাল। স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তায় ফেলতে পারে 2024 সাল। তার পিছনে অর্থ খরচ হতে পারে। 2024 সালে নিয়মিত ডাক্তার দেখানো ভালো। এই বছর আপনার প্রিয়জন কিছু ক্রনিক রোগে ভুগতে পারেন। আচমকা বড় রোগের খবর পেতে পারেন। আর্থিক ক্ষতি না হলেও পারিবারিক ক্ষতির আশঙ্কা থাকছে।
তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানে শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।